ব্রাজিলিয়ান ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিলিয়ান তারকা। হ্যাঁ দর্শক, বলছিলাম ব্রাজিলিয়ান তারকা মার্কিনহোসের কথা। তিনি গতকাল রাতে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোর বিপক্ষে অর্থাৎ পিএসজির হয়ে তিনি মাঠে নেমেছিলেন এবং তিনি পিএসজির ক্যাপ্টেনও ছিলেন। সেই সাথে তিনি ব্রাজিলিয়ান ক্লাবকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন। হ্যাঁ দর্শক, এই সিজনে তিনি ষষ্ঠ চ্যাম্পিয়নশিপ পেয়ে গেছেন পিএসজির হয়ে, যেটি এর আগে একমাত্র বার্সেলোনা এবং বায়ার্ন মিউনিখ করতে পেরেছে, সেটি এবার পিএসজিও করে ফেলেছে, যেখানে পিএসজি ক্যাপ্টেন মার্কিনহোসের হাতে উঠেছে এই নিয়ে ষষ্ঠ ট্রফি। গতকাল রাতে মাঠে নেমেছিল লাতিনের সেরা ক্লাব এবং ইউরোপের সেরা ক্লাব, অর্থাৎ এই সিজনে এই দুই ক্লাব শ্রেষ্ঠত্ব পেয়েছে, যেখানে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গো থেকে হয়তো পিএসজি আছে অনেক এগিয়ে, কিন্তু ফ্ল্যামেঙ্গো ছিল না কম, মাঠে দেখিয়েছে তাদের পারফরমেন্স। ইউরোপের ক্লাবের বিপক্ষে এমন ডমিনেট করে খেলবে ফিলিপে লুইসের দল হয়তো কেউ ভেবে দেখেনি, কিন্তু ফিলিপে লুইস সেটা করে দেখাতে পেরেছে। কিন্তু যখন ম্যাচ ট্রাই বেকারে তখন তো আর কোচ বা প্লেয়ারের উপর ডিপেন্ড করে না, তখন ডিপেন্ড করে নিজেদের দলগত বিশ্বাস এবং আত্মশক্তি। এবং ওই জায়গাতে গিয়ে ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গো হারিয়ে ফেলেছে নিজেদের ভরসা। একের পর এক পেনাল্টি সেভ দিয়ে ফেলতেছে পিএসজির গোলরক্ষক। সব মিলিয়ে ভাগ্যটা ঘুরে গেল মার্কিনহোসের দিকে। হ্যাঁ দর্শক, ব্রাজিলে আর গেল না এই ট্রফি, সোজা এখন প্যারিস সেন্ট জার্মান অর্থাৎ পিএসজি শহরে যাবে এই সোনালী ট্রফি, যে ট্রফিটি বহন করে নিয়ে যাবেন ব্রাজিলিয়ান তারকা মার্কিনহোস। হ্যাঁ দর্শক, পিএসজির ক্যাপ্টেন মার্কিনহোস প্যারিস সেন্ট জার্মান শহরে এই ট্রফি নিয়ে উদযাপন করবেন। তবে একটু মনটা খারাপ আছে ফিলিপে লুইসের। হ্যাঁ দর্শক, ব্রাজিলিয়ান ক্লাব ফ্ল্যামেঙ্গোর কোচ ফিলিপে লুইস এই সিজনে ফ্ল্যামেঙ্গোকে অনেক দূরে নিয়ে গেছে, কিন্তু শেষ পর্যন্ত এই সিজনে ইউরোপের সেরা ক্লাব পিএসজির কাছে হার বরণ করে নেই, কিন্তু মাঠের মধ্যে ফ্ল্যামেঙ্গোকে ডমিনেট করে খেলিয়েছে এই মাস্টার মাইন্ড কোচ, যেখানে পিএসজির কাছে ইন্টার মিলান থেকে শুরু করে রিয়াল মাদ্রিদ আছে, বার্সেলোনাও, এমন বড় বড় ক্লাবগুলো একশো বিশ মিনিট ম্যাচ হওয়ার আগে হার বরণ করে নেই, সেখানে একে একে সমতায় রেখে একশো বিশ মিনিট পর্যন্ত নিয়ে যেতে পারে ব্রাজিলিয়ান এই ক্লাবটি। তাই অবশ্যই প্রশংসা করতে হবে ফিলিপে লুইসের। কিন্তু পেনাল্টিতে এসে ভাগ্যটা আর খুলল না এবং লুইস এনরিকের পিএসজি এই সিজনের ষষ্ঠ ট্রফি অর্জন করে ফেলেছে।